আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন আমি আজকে কি বিষয়ে কথা বলতে চলেছি। আপনারা হয়তো অনেকজনে এটাও ভাবছেন যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উনি হয়তো কোনো উত্তর দিতে পারেননি বলে সেই কারণে আমি এখানে উত্তর দেবো বলে এসেছি। এমন কিছু না। সজল ভাই নিজেকে খুব বেশি জ্ঞানী মনে করেন, আর যানারা সজল ভাইকে দেখে তানারাও সজল ভাইকে খুব বেশি জ্ঞানী মনে করে। ওনার কথা শুনলে, ওনার ভিডিও দেখলে, বা আজকে ওনার প্রশ্নে যে আমি উত্তরগুলো দিতে চলেছি সেগুলো দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন যে উনি কত বড় মিথ্যাবাদী, আর এই প্রপাগান্ডাটা উনি সম্পূর্ণ পয়সা খেয়ে করছেন। এগুলো আমার শুধু দাবি না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনি বলবেন যে সজল রোশন কতটা সত্যবাদী, আর সজল রোশন আদেও ইসলামের জন্য কিছু করছে নাকি ইসলামের বিরুদ্ধে কিছু করছে। আজ আমরা শুধু সজল ভাই কিছু আয়াত ওখানে কোট করেছিলেন যার উত্তর আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই দেয়ননি। তার কারণ এটা, তিনি সময় পাননি। সেই কারণে আমার মনে হয়েছে যে ওনার যে আয়াতগুলো উনি কোরআন থেকে দিয়েছেন আর দিয়ে যে দাবিটা করছেন, আসলেই কি সেই দাবিটা সত্য নাকি উনি একজন মিথ্যাবাদী? এই বলে আমি আমাদের ভিডিও শুরু করছি। আমরা ওনার ভিডিওর ক্লিপটা দেখব, আর সেই আয়াতগুলোকে আমরা আজকে বসে নিজের চোখে পড়ে দেখব যে আসলে ওই আয়াতগুলো কি বলছে আর উনি ওখান থেকে মানুষকে কি বোঝাচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসুন আমরা ভিডিওর ক্লিপটা দেখি।
তার নবীর উপরে কি ওহী করা হয় চলেন আমরা একটু জেনে নিই। সূরা আনাম উনিশ নম্বর আয়াত, কুলিল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আল্লাহ নবীকে বলতেছেন, হে নবী আপনি বলুন তোমাদের মধ্যে এবং আমার মধ্যে আল্লাহ সাক্ষী। আল্লাহরে সাক্ষী রাখছে, আল্লাহর থেকে বড় সাক্ষী তো আর নাই। কি বিষয়ে? ওয়া উহিয়া ইলাইয়া, আমার উপর ওহী করা হয়। কি ওহী করা হয়? হাদাল কোরআন, এই কোরআনকে ওহী করা হয়। কেন? লিউনযিরাকুম বিহি, যাতে আমি এই কোরআন অনুযায়ী তোমাদেরকে সতর্ক করতে পারি। ওয়ামান বালাগা, এবং যাদের কাছে কোরআন পৌঁছায়। তাহলে নবীর উপর কোরআন নাজিল করা হয়েছে এবং কেন করা হয়েছে এই আয়াত থেকে পরিষ্কার।
আপনি যেমন শুনলেন যে এখানে উনি বেসিক্যালি যেটা আলোচনা করছিলেন সেটা হচ্ছে যে বিধান কোরআনের বাইরে মানা যাবে না, তারই দলিল উনি দিচ্ছেন। সর্বপ্রথম উনি যেই আয়াতটা দিলেন বা যেই রেফারেন্সটা দিলেন কোরআন থেকে, আসুন আমরা সেটা একটু পড়ে দেখি যে আসলে উনি যেটা বলছেন আর কোরআন কি সেটাই বলছে, নাকি উনি কোরআনের মধ্যে নিজের কোনো কথা অ্যাড করার চেষ্টা করছেন। আমি সেই আয়াতটি খুলে নিয়েছি, সূরা আনআমের উনিশ নম্বর আয়াত। উনি আয়াতটা পড়েছেনও কিছুটা বাদ দিয়ে আর শেষও করেছেন কিছুটা বাদ দিয়ে। আসুন আমরা সম্পূর্ণ আয়াতটা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, আপনি বলুন যে সাক্ষীর জন্য সবথেকে বড় সাক্ষী কার হতে পারে? কুলিল্লাহ, বলো আল্লাহর।
শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম, তিনি সাক্ষী আমারও তোমাদের মাঝে। ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কুরআন, আমার উপরে এই কোরআনকে ওহী করা হয়। লি উনজিরাকুম বিহ অমাম বালাগ, যাতে কি আমি আপনাদেরকে বা তোমাদেরকে এ দ্বারা সতর্ক করতে পারি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে যায়। ওয়া ইন্নাকুম লাতাশহাদুনা আন্না মাআল্লাহি আলিহাতান উখরা, তোমরা কি সাক্ষ্য দিতে পারবে যে আল্লাহর সঙ্গে আরো অন্য কোনো ইলাহ আছে? কুল লা আশহাদু, তুমি বলে দাও আমি তো এরকম সাক্ষী দিতে পারবো না। কুল ইন্নামা হুয়া ইলাইহুম ওয়াহিদুম ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন, তুমি বলে দাও তিনি একমাত্র ইলাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তোমরা যে শিরক করছো সেইগুলো থেকে তিনি বারি। আচ্ছা, আয়াতটা তাহলে আমরা পড়ে কি বুঝলাম? আয়াতের মধ্যে শিরকের বিষয়ে কথা হচ্ছে। প্রথমে আল্লাহ বলছেন যে আপনি বলে দিন যে সাক্ষ্য হিসাবে শ্রেষ্ঠ কে আল্লাহ ছাড়া? আমার ও তোমাদের মাঝে তিনি সাক্ষী। আমার উপরে যা ওহী করা হয় যেন আমি তার দ্বারা তোমাদেরকে এবং যাদের কাছে এটা পৌঁছে যায় তাদেরকে সাবধান করতে পারি। কিসের, কি বিষয়ে সাবধান? আয়াতটা তো অর্ধেক পড়লেন, কি করে জানবেন কি বিষয়ে সাবধান? তারপরে কি বলছে, তোমরা কি এই সাক্ষ্য দিতে পারবে যে আল্লাহর সঙ্গে আরো মাবুদ আছে? তুমি বলে দাও আমি তো এই সাক্ষ্য দিতে পারবো না। এখানে শিরকের কথা বলা হচ্ছে, কোন বিষয়ে সাক্ষ্য চাচ্ছে? শুরুতে যে বললো যে তোমাদের আর আমাদের মাঝে সাক্ষ্য হচ্ছে আল্লাহ, কি বিষয়ে? যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি বলে দাও তিনি একমাত্র মাবুদ, আর তোমরা যে শিরক করো তা থেকে তিনি অবশ্যই মুক্ত। এখান থেকে উনি বলে দিলেন কি কোরআনের বাইরে কোনো কিছু মানা যাবে না। কোথায় বলেছে কোরআনের বাইরে মানা যাবে না? এখানে তো একটা জিনিস স্পষ্ট করে বলা হচ্ছে। দ্বিতীয় আয়াত ইনি এখানে কি বলেন আমরা একটু শুনে নিই। প্রথম তো যে মিথ্যাবাদীর পর্দা ফাঁস হয়ে গেল, যে কত বড় মিথ্যাবাদী, কোরআনকে নিয়ে কিভাবে ছেলেখেলা করে। আর এনারা বলে যে আমরা নাকি কোরআনের দাওয়াত দিচ্ছি, মুসলমানরা সব মুসলমান ভুল, আমিই ঠিক।
আমাদেরকে নবীর আনুগত্য করতে বলেছে, আবার নবীকে কি বলেছে শুনেন, সূরা আহজাবের দুই নম্বর আয়াত, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, হে নবী আপনার উপর আল্লাহর আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয় আপনি কেবল তার অনুসরণ করুন। এবার আসেন সূরা আরাফের তিন নম্বর তিন নম্বর আয়াতে আমাদের উদ্দেশ্যে আল্লাহ কি কমান্ড করতেছেন, যে ইত্তাবিউ, এটা আল্লাহর কমান্ড, যে ইত্তাবিউ মা আনজালা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যে তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয় তোমরা কেবল তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মানে প্রহিবিশন এটা, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, যে আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক, আর কোনো অথরিটি, আর কোনো কর্তৃপক্ষের অনুসরণ করবা না।
আচ্ছা আসুন সূরা আহজাবের দু নম্বর আয়াতটা আমরা পড়ে নিই। প্রথম আয়াতটা আমরা পড়ে নিই, যেহেতু দু নম্বর আয়াতটা পড়ছেন তো আমরা প্রথমটাও একটু পড়ে নিই। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করুন।
ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, আর আপনি কাফের ও মুনাফিকদের অনুগত করবেন না। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহই তো মহাজ্ঞানী বিজ্ঞ। তারপরের আয়াত উনি পড়লেন ওয়াত্তাবি মা উহা ইলাইকা মির রাব্বিকা, আপনি ইত্তেবা করুন তার যা আপনার উপরে ওহী করা হচ্ছে আপনার রবের পক্ষ হতে। ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীর, আপনার কর্ম সম্পর্কে আল্লাহ সম্পূর্ণ অবহিত আছেন। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, এবং আল্লাহর উপরেই ভরসা করুন। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আর নিশ্চয়ই আল্লাহ আপনার কিফালতের জন্য যথেষ্ট। এখানে শুরুতে আল্লাহ বলছেন যে হে নবী, তুমি মুনাফিক আর কাফেরদের ভয় করো না, তাদের অনুগত করো না। তারা যদি তোমার নামে কোনো কিছু বলছে তার মানে সেটাই সত্যি হয়ে যাচ্ছে না। তুমি কাকে ফলো করো? তুমি ফলো করো তোমার উপরে যেটা ওহী হচ্ছে। দ্বিতীয়ত এখানে বিধানের কথা হচ্ছেই না, এখানে বলা হচ্ছে যে আপনি আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট তাদের বিরুদ্ধে। এখান থেকে দলিল দিচ্ছে এটা নাকি কোরআনে বলা হয়েছে যে কোরআনের বাইরে কোনো বিধান মানা যাবে না। আসুন সূরা আরাফের তিন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের উপরে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা ওহী করা হচ্ছে তার অনুসরণ করো। তারপরে কি বলা হচ্ছে? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এবং তার পরিবর্তে অন্যদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করো না। মানে আল্লাহর রসুলের বিরুদ্ধে, আল্লাহর রসুলের পরিবর্তে, আল্লাহর রসুলের উপরে যেটা নাজিল হচ্ছে তার বিরুদ্ধে, তার পরিবর্তে। কলিলাম্মা তাযাক্কারুন, তোমরা তো কমই উপদেশ গ্রহণ করো। প্রথম জিনিস ওহী, ওহী তো কোরআন ছাড়া আরো ওহী আছে, আগের কিতাবগুলো ওহী না। আমরা যদি সূরা বাকরার শুরুতে পড়ি, সূরা বাকরার শুরুতে কি বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকরার শুরুতে বলছেন, দু নম্বর সূরা চার নম্বর আয়াত, ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আর যারা ঈমান আনে যা আপনার উপরে নাজিল হচ্ছে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, আর এর আগে যা নাজিল করা হয়েছে, এটা আমাদের ঈমানের অংশ। তাহলে তো ওহী তো আগের কেতাবগুলো, সেগুলোকে আমরা কেন বাদ দিয়ে দিচ্ছি? সেগুলো বলছি আমরা ওহী না। কোরআনের বাইরেও আল্লাহ রসুল যে সুন্নত আমলগুলো করতেন, নামাজ নামাজের তরিকা, হজ হজের তরিকা, রোজা রোজার তরিকা, যাকাত যাকাতের তরিকা, এই যে আল্লাহ রসুল যেগুলো শিখিয়ে দিচ্ছেন এগুলো কোথা থেকে পেলেন উনি? ওহির মাধ্যমে পেয়েছেন, সেটা কোরআনের বাইরের ওহী, সেগুলো আমি এখানে প্রুভ করবো না, তার কারণ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই সেগুলো অলরেডি প্রুভ করে দিয়েছেন নানান আয়াত দ্বারা। আপনার যদি মনে হয় তাহলে সেই ভিডিওটা আপনি পুরো দেখে নেবেন। আর একটা কথা আমি এখানে বলে রাখি, এই যে বলা হচ্ছে নবীকে অনুসরণ করো, ওহিকে অনুসরণ করো, সেই সময় কি হাদিস ছিল? সেই সময় তো হাদিস লেখাই হয়নি।
তাহলে যখন হাদিস লেখা হয়নি তখনই বলছে যে হাদিসকে অনুসরণ করো না, তাহলে চিন্তা করো যে কতটা ডাম মানুষ এনারা। আচ্ছা, তারপরে কি বলেন এটাও একটু শুনে নিন। এর পরের মিথ্যাটা তো সব থেকে বড় মিথ্যাচার, এমন মিথ্যা যে আপনারা মাথায় হাত দিয়ে বসে যাবেন যে এর চেয়ে বড় মিথ্যাবাদ পৃথিবীতে আর মনে হয় নেই।
তাহলে আমাদের অনুসরণ করার সুযোগ নেই। এবার আসেন আল্লাহর বিধি বহির্ভূত কোনো কিছুকে অনুসরণ করার নাম যে শিরিক, সেটা একটু ভালোভাবে বুঝে নেন, যাতে মনোযোগ দিয়ে শুনেন। সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, এখানে দণ্ডবিধির কথা বলা হচ্ছে। হ্যাঁ, এখানে দণ্ডবিধি দেওয়া হচ্ছে যে প্রাণের বিনিময়ে প্রাণ, প্রাণের বিনিময়ে প্রাণ মানে কাউকে হত্যা করলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। শাস্তির কথা বলা আছে, চোখের বিনিময়ে চোখ, নাকের বিনিময়ে নাক, কানের বিনিময়ে কান ইত্যাদি বলা আছে। এভাবে চুরি করলে হাত কাটতে হবে, কোরআনে এরকম শাস্তির বেশ কিছু বিধান দেয়া আছে। দিয়ে বলছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন, যে যারা আল্লাহ যে দণ্ডবিধি দিয়েছেন, আল্লাহ যে শাস্তির বিধান দিয়েছেন তার ভিত্তিতে দণ্ড দেয় না, তারা হচ্ছে জালেম। তো এগুলো এই জন্য করা হয়। এই জন্য আল্লাহ বলছে আগের আয়াতে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, যে আমার আয়াতকে স্বল্প মূল্যে বিক্রি করো না। দুনিয়ার রাজতন্ত্র, খেলাফত এগুলো তুচ্ছ মূল্য। বলছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যে যারা আল্লাহর দণ্ডবিধি মোতাবেক বিচার করে না তারা কাফের।
ইনি ওই সূরা মায়েদার পরস্পর আয়াতগুলোই পড়ছেন।
একদম কোনো তাফসীর দরকার না, আল্লাহ ফতোয়া দিয়ে দিছে। এখন আসেন সাতচল্লিশ নম্বর আয়াতে বলছে তারা জালেম, ফাসিক, উলাইকা হুমুল ফাসিকুন। তাহলে এখন আসেন আল্লাহ বলতেছে যারা আল্লাহর দণ্ডবিধি বহির্ভূত দণ্ড দেয় তারা কাফের, জালেম, ফাসিক। আবার আমরা বলতেছি যে নবী পাথর নিক্ষেপে হত্যার রায় দিয়েছেন, নবী মুরতাদকে মৃত্যুদণ্ড দিয়েছেন, ধর্ম অবমাননার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছেন, কিন্তু এগুলোর জন্য কোরআনে মুরতাদ
আচ্ছা, এই বিষয়টা আমরা পরে কথা বলছি। সর্বপ্রথম আসুন আমরা এই বিষয়টা নিয়ে কথা বলে নিই, যেটা উনি আয়াতগুলো পড়লেন। উনি আয়াতটা পড়লেন পঁয়তাল্লিশ নম্বরে। আমরা এই তিনটে আয়াত পড়ব। আর এখানে এই যে ব্যাপারটা, যে বিধান, যে কোনো জিনিস বিধান হিসেবে যে আমরা মানব, তার জন্য যে মানদণ্ড, এটা কি কি জিনিসের উপরে আমাদের বিধান নাজিল হয়েছে, কোন কোন জিনিসগুলো ইসলামের বিধান হিসেবে প্রযোজ্য, সেটা এই আয়াতের মধ্যে ক্লিয়ার কাট বলা আছে। উনি কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যাবাদী, সমস্ত জিনিসগুলো বাদ দিয়ে দিয়ে উনি ওনার মতলবের কথাগুলো হাইলাইট করে দিলেন। আসুন আমরা এই আয়াতগুলো পড়ি, বাকি উনি যেই ভাঁউতি মারা কথাগুলো বলছেন সেগুলোরও উত্তর আমি ইনশাল্লাহ দেব। শুরু করছি আমি আয়াত নাম্বার চুয়াল্লিশ থেকে শুরু হচ্ছে। এখান থেকে আসলে একটা রুকু শেষ হয়ে যায় তেতাল্লিশ নম্বর আয়াতে। চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন টপিকে একটা কথা বলেন, কথা শুরু করেন। সেটা কি?
ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদাও ওয়া নূর, নিশ্চয়ই আমি তাওরাত নাজিল করেছি যাতে ছিল হেদায়েত এবং আলো। এখানে শুরুতেই আমরা বুঝে নিই, কিন্তু তাওরাত কোরআন না, কোরআনের আগের কেতাব যেটাও ওহী ছিল, যার বিষয়ে সূরা বাকারার শুরুতে আমরা পড়ে এসেছি যে তারাই মুমিন যারা আগের কেতাবের উপরেও ঈমান আনে। আল্লাহ কি বলছেন যে তাওরাতের মধ্যে কি ছিল? হেদায়েত আর নূর। ইয়াহকুমু বিহান নাবিয়ুনাল্লাযিনা আসলামু লিল্লাযিনা হাদু, আল্লাহর অনুগত রসুলরা এর দ্বারা ইহুদিদেরকে হেদায়েত দিত। ওয়ার রব্বানিয়ুন, আর ইহুদিদের ধর্মীয় পণ্ডিতরা, ওয়াল আহবারু, আর আখবাররা, বিমাস্তুহফিজু মিন কিতাবিল্লাহ, কারণ তাদেরকে এর রক্ষক করা হয়েছিল। ওয়াকানু আলাইহি শুহাদা, আর তারাই এটার সাক্ষী ছিল। মানে আল্লাহ বলছে আমি তাওরাত নাজিল করেছি, তাতে ছিল পথের দিশা ও আলো। এর দ্বারা আগের নবীরা ইহুদিদেরকে হেদায়েত দিত, এর দ্বারা ইহুদিদেরকে ধর্মের কথা বলতো। এছাড়া ইহুদিদের যা পণ্ডিতরা ছিল বা পীররা ছিল তারাও এর দ্বারাই ইহুদিদেরকে বিধান বা কথা বলতেন। এর কারণ বলছেন যে তাদেরকেই সাক্ষী করা হয়েছিল এই কেতাবের প্রতি। ফালা তাখশুন নাসা ওয়াখশাউনি ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, সুতরাং কোনো মানুষকে ভয় করো না, আল্লাহকেই ভয় করো, আর সামান্য মূল্যে আল্লাহর আয়াতগুলোকে বিক্রি করো না। অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর নাজিলকৃত জিনিসের দ্বারা মানুষের মধ্যে মীমাংসা করে না, হুকুম দেয় না, তারাই কাফির। আল্লাহ এখানে কোরআনের কথা বলছেই না, আল্লাহ তাওরাতের কথা উল্লেখ করে, ইহুদিদের কথা উল্লেখ করে সেখানে এখানে কি বলছে যে যারা এর মোতাবেক ফায়সালা দেয় না তারাই কাফের। তারপরের আয়াত যেটা চুয়াল্লিশ নম্বর আয়াত উনি পড়লেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি, আর আমি তাতে বিধান দিয়েছিলাম যে প্রাণের পরিবর্তে প্রাণ, ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলে চোখ, ওয়াল আনফা বিল আনফি, নাকের বদলে নাক, ওয়াল উজুনা বিল উজুন, কানের বদলে কান, ওয়াসিন্না বিসিন্নি, এবং দাঁতের বদলে দাঁত, ওয়াল জুরুহা ফি সস, এবং বিভিন্ন আঘাতের বদলে বিভিন্ন আঘাত। ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ, কিন্তু যে ব্যক্তি ক্ষমা করে দেবে সেটা তার পাপ মুছে দেবে।
অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, ভালো করে বুঝুন জিনিসটা কি বলছেন। আর যারা মীমাংসা করে না, আল্লাহ যা নাজিল করেছে, আল্লাহ কোরআনে নানান জায়গায় বলছে, এখানেও বলছে কি নাজিল করেছে, তওরাতের কথা বলছে, তওরাত, ইনজিল, জুবুর, কোরআন, আরো নানান কেতাব যেগুলো এক্সিস্ট করছে সেগুলোর কথাই আল্লাহ রেফারেন্স সহকারে বলছে। এগুলো আলাদা করে কিন্তু আল্লাহ হুকুম দেয়নি, তওরাতের রেফারেন্সেই আল্লাহ বলে দিয়েছে। তওরাত খুলে আপনি দেখুন, এখন যেটা বাইবেল বলা হয় খুলে দেখুন এই আয়াতগুলো পাবেন কিনা। ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই জালেম। সজল রোশন ভাইয়ের মোতাবেক কোরআনের বাইরে যদি কেউ কোনো বিধান নিয়ে আসে বা শাস্তি দেয় সে তো কাফের। তো আল্লাহ তো এখানে বলছে তওরাতের ব্যাপারে বলছে, তওরাতের হুকুম যারা নাজিল করে না তারাও কাফের। তার কারণ শুরুতেই আমাদের আয়াত নিয়েছিল যে সমস্ত কেতাবের উপরে ঈমান নিয়ে এসো। এমনি এর পরের আয়াতটা শুনুন, ওয়াকাফাইনা আলা আসারিহিম বিঈসা ইবনে মারইয়াম, আর আমি তাদের পিছনেই ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত, এবং তাদের সামনে যে ছিল তওরাত তার সত্যতা প্রণয়নকারী হিসেবে পাঠিয়েছিলাম। ওয়া আতাইনাহুল ইনজিল, এবং আমি ঈসা আলাইহিস সালামকে ইনজিল দিয়েছিলাম। ফিহি হুদা ওয়া নূর, তার মধ্যেও হেদায়েত আর নূর আছে। আর আপনারা বলছেন কোরআন ছাড়া কিছু মানাই যাবে না, তাহলে এই কেতাবগুলোর জিকির কেন করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? এখন এই পৃথিবীর বুকেতে এই কেতাবগুলো বাকি কেন রেখেছে? অমুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এবং তিনি এর সত্যতা প্রণয়নকারী, যেটা যেই কেতাবটা তোমাদের কাছে আছে, মানে তাওরাতের কথা বলছে। মিনাত তাওরাতি ওয়া হুদাও ওয়া মাউইজাতাল লিল মুত্তাকিন, এবং তাওরাতের মধ্যে ছিল হেদায়েত এবং মুত্তাকিদের জন্য উপদেশ। এতদূর বলার পরে তারপরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সেম কথা রিপিট করছেন কিসের ব্যাপারে? ইনজিলের ব্যাপারে। কি বলছেন? ওয়াল ইয়াহকুম আহলুল ইনজিল, ইনজিলের অনুসারীদেরকে বলা হচ্ছে বিমা আনজালাল্লাহু ফিহি, তোমরা আল্লাহ যা নাজিল করেছে তার মধ্যে তার মোতাবিক তোমরা ফায়সালা দাও। অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, তাওরাত মোতাবিক যারা ফায়সালা দেয় না তারাও কাফের, ইনজিল মোতাবিক যারা ফায়সালা দেয় না তারাও কাফের, কোরআন মোতাবিক যারা ফায়সালা দেয় না তারাও কাফের। তো এই যে বারবার একটাই জিনিস উনি বলেই যাচ্ছেন যে কোরআনের বাইরে কোনো হুকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন না, এটা সম্পূর্ণ ওনার নিজস্ব কথা। কোরআনে এমন কোনো কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি। কোরআনে বলেছে আমি যা নাজিল করেছি তার মোতাবেক। আল্লাহ নাজিল করেছে আগের কেতাব, কোরআন, আল্লাহ রসুলের নানান সুন্নাত বা আরো নানান জিনিস যেগুলো আল্লাহ রসুলের উপর নাজিল হয়েছে, যেটা আমরা সহিহ হাদিস দ্বারা আমলি তাওয়াতুর দ্বারা পাই।
এবারে চলে আসুন, উনি আর একটা কথা বললেন, সেটা কি?
আবার আমরা বলতেছি যে নবী পাথর নিক্ষেপে হত্যার রায় দিয়েছেন, নবী মুরতাদকে মৃত্যুদণ্ড দিয়েছেন, ধর্ম অবমাননার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছেন, কিন্তু এগুলোর জন্য কোরআনে মুরতাদকে একটা থাপ্পড় দেওয়ার বিধান নয়। কোরআনে ধর্ম অবমাননার জন্য, হ্যাঁ ধর্ম অবমাননা গৃহীত অপরাধ, কিন্তু কথা হলো এটার জন্য শাস্তির বিধান নাই কোরআনে।
আচ্ছা, প্রথম বুঝে নিন, এই যে রজমের শাস্তি, রজমের শাস্তির ব্যাপারে আমার ভিডিও আছে, সেখানে দেখবেন যে রজমের শাস্তি তাওরাতের মধ্যে ছিল, আর এটা কোরআনের মধ্যে কেন বলা হয়নি, কোরআনে যে হুকুমটা দেওয়া হয়েছে সেটা কেন দেওয়া হয়েছে, সেই বিষয়ে ডিটেলে আমার লেকচার রেকর্ড আছে, সেটা আপনারা দেখতে পারবেন। এটা ইনশাল্লাহ আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে রজমের যে শাস্তি সেটাও আল্লাহ নাজিলকৃত ওহী মোতাবেক। রয়ে গেল মুরতাদের শাস্তির ব্যাপারে বললেন, মুরতাদের শাস্তি কোথাও বলা নেই যে হত্যা। মুরতাদ যাদেরকে আল্লাহ রসুল হত্যা করেছেন তারা মুরতাদ হয়ে গেছে বলে হত্যা করেননি, তার পিছনে আরো অনেক রিজন আছে। যখন মুরতাদের ব্যাপারে আমি ভিডিও রেকর্ডিং করাবো তখন আল্লাহ রসুলের যেই আমলটা ছিল মুরতাদদেরকে হত্যা, সেই হত্যার ব্যাপারটা আমি আপনাদেরকে খুলে বলবো যে কেন হত্যা করা হয়েছিল। মুরতাদের শাস্তি আসলেই কি হত্যা, নাকি এটা একটা মিসকনসেপশন, ভুল ধারণা?
এখন একদিক দিয়ে আল্লাহ বলতেছে যারা কোরআনের দণ্ডবিধি বহির্ভূত রায় দেয় তারা কাফের, জালেম, ফাসিক।
কেমন মিথ্যে কথাটা বললো তাহলে আপনারা বলুন। আল্লাহ কোরআনে তওরাতের কথা বলেছেন, ইনজিলের কথা বললেন, আর উনি কি বললেন? কোরআনের কথা বলেছেন। তাহলে চিন্তা করুন, তওরাত ইনজিলটাকে বাদই দিয়ে দিল, কোরআনটাকে নিয়ে বলে দিল যে এর মতো এর বিপরীত যারা ফয়সালা দেয় তারা কাফের।
আবার আপনি বলতেছেন যে নবী কোরআনের দণ্ডবিধি বহির্ভূত রায় দিয়েছেন, তার মানে কিন্তু আপনি নবীকে কাফের, জালেম, ফাসিক বলতেছেন। আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, বললো কোরআনের বাইরে বিরুদ্ধে আল্লাহ রসুল রায় দিয়েছে, এটা কোন মুসলমান বলে যে কোরআনের বিরুদ্ধে রায় দিয়েছে, কোরআনের বাইরে রায় দিয়েছে? যেটা আল্লাহ রসুলের উপর নাজিল হয়েছিল, আগে নবীদের উপর নাজিল হয়েছিল, সেই নাজিলকৃত বিধানের মোতাবেকই তিনি ফায়সালা দিয়েছেন।
এখন এটা যদি কোরআন থেকে আপনি ক্রিস্টাল ক্লিয়ার ব্যাখ্যা দিতে না পারেন, আমার গলা কাটলেও আমি এই কথা বিশ্বাস করব না, কারণ এই কথা দিয়ে কিন্তু আপনি নবীকে তহমত দিচ্ছেন।
তো ওনার গলা কাটলে উনি বিশ্বাস করবেন। এটা জাস্ট বেসিক্যালি কি বলা হলো, এই যে মুসলমানদের একটা ছবি সামনে তুলে ধরা হলো যে মুসলমানরা এইভাবে গলা কেটে দেয়, বুঝতে পারলেন তো? কথার একটা টেকনিক থাকে যে উনি ওই কথা দ্বারা কি বোঝাতে চাইলেন। আর রয়ে গেল ওনাকে বোঝাতে হবে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়ে কোরআনের, যার ব্যাখ্যা উনি নিজের মতো করছেন। ক্রিস্টাল ক্লিয়ার দলিল কোরআনের, তার বিপরীত ব্যাখ্যা করছেন, আবার বলছে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়ে বোঝাও। আমি সজল ভাইকে বলবো যে আপনি ওই আয়াতগুলো নিজে পড়ে দেখে নেবেন, আপনি ক্রিস্টাল ক্লিয়ার দলিল পেয়ে যাবেন, আপনাকে কাউকে দলিল দিতে হবে না। আর যারা এই সজল ভাইকে নিজেদের আব্বা মনে করেন তাদেরকেও বলবো যে দয়া করে কোরআনটা একবার নিজের চোখে পড়বেন, সজল ভাইয়ের চোখে না, কোনো মৌলভী সাহেবের চোখে না, নিজের চোখে। টুকটাক আরবি গ্রামার শিখবেন, দেখবেন যে কোরআন আপনি বুঝতে পারছেন কি বলছে আল্লাহ কোরআনে। যখন আল্লাহ তওরাত বলছেন সেটা তো আপনি বুঝতে পারবেন, যখন আপনার আল্লাহ ইনজিল বলছেন সেটা তো আপনি বুঝতে বুঝতে পারবেন, যখন আল্লাহ ওহী বলছেন তখন তো আপনি বুঝতে পারবেন। তখন তো আপনি ওহিকে যদি কেউ বলে কোরআন, আপনি তো মেনে নেবেন না। যদি বলে তওরাতকে কোরআন, আপনি তো মেনে নেবেন না। যদি বলে ইনজিলকে কোরআন, আপনি তো মেনে নেবেন না।
তো এই যে সামান্য আরবি যদি আপনি জানেন, কেউ আপনাকে বোকা বানাতে পারবে না। আর এই সজল ভাইয়ের কাঁধে উঠে যারা হো করছেন, দু রকমের মানুষ আছে। একজনা হচ্ছে যারা পয়সা খেয়ে এই কাজটা করছে, যেমন সজল ভাই। আর একটা মানুষ আছে যারা জেনুয়ানলি তাদের মনে কিছু প্রশ্ন ছিল, মৌলভী সাহেবদের কাছ থেকে সেটা স্যাটিসফাই হতে পারেনি, সেই কারণে তারা বিরুদ্ধচারণ করে। তা আমি আপনাদেরকে দাওয়াত দেবো, আসুন, কোরআন আল্লাহর কেতাব আপনাদের কাছে আছে, বাইনা ইয়াদাইহি আপনার হাতের সামনে আছে, আপনার দুটো হাতের মাঝে আছে, আপনি পড়ে দেখেন কি লেখা আছে। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আর এই যে আমি বললাম সজল ভাইকে মিথ্যাবাদী, এটা কোনো তমাত না, এটা আমি প্রুফ করেছি সত্য। আর বাকি রয়ে গেল এনাদের যে গুমরাহি, যখন কোনো গুমরাহি ইসলামের মধ্যে দাখিল হয়, আল্লাহ তার মধ্যে এমন বড় বড় নিশানি রেখে দেয় যে আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন, কোনো আলেমের কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। কি বলেছেন? নামাজ বলে কিছু নেই, হজ বলে কিছু নেই, এগুলো সব কি কথা? রূপক কথা। এগুলো যেটা বলেছে সেটা না, এটা আল্লাহ অন্য কিছু বলে যাচ্ছেন। তো ওনাদের বুঝ, ওনাদেরকেই শুক্রিয়া, বা ওনাদের কাছেই থাক। আমরা যতটুকু বুঝেছি, আমাদের একটা সনদ আছে। কি সনদ? কোরআন আমরা ডাইরেক্ট হাতে পাইনি, হাদিস আমরা ডাইরেক্ট হাতে পাইনি, এটা আমলি তাওয়াতুর দ্বারা একটা জনের পরে একটা জনের পরে একটা জনের পরে এসছে। তার ভিত্তিতে আমাদেরকে ডিসাইড করতে হবে যে কোনটা সঠিক কোনটা ভুল। অনেকজনা বলে হাদিস তো মানুষ লিখেছে, আমরা হাদিস কেন মানতে যাব? তাদের কাছে আমার প্রশ্ন, কোরআনকে লিখেছে? আল্লাহ রসুল কোরআন লিখিত অবস্থায় দিয়ে গেছেন? আল্লাহ এই যে কোরআন আমরা দেখছি এইভাবে নাজিল করেছেন? করেননি, ওহী রূপে নাজিল করেছেন। আল্লাহ কোথাও বলেছেন যে কোরআন তোমরা লেখো? তাহলে আপনারা বলছেন হাদিস কেউ লিখতে বলেছেন, আবার বলে হাদিসের ব্যাপারে বললে আপনারা কোরআনের ব্যাপারে বলেন কেন? তার কারণ দুটো জড়িত জিনিস, একটা কোরআন আল্লাহর ওহী, আর একটা হাদিস আল্লাহ রসুলের সুন্নাহ, যেটা ওহী দ্বারাই জানানো হয়েছে। আপনারা যদি দুটোকে আলাদা করতে চান, এটা তো আমরা মেনে নেব না। তো এই কারণেই কোরআনকে প্রশ্ন করা হয় না, আপনাদেরকে প্রশ্ন করা হয়, আপনাদের মাইন্ডসেটকে প্রশ্ন করা হয়, আর কিছু না। আশা করি আমাদের এই ভিডিওটা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন। বাকি কিছু যদি ভুল বলে থাকি আল্লাহ আমাদেরকে মাফ করে তওবা করার তৌফিক দান করুন। যে সঠিক কথাগুলো বলেছি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।